Good morning everyone, welcome back to my channel, to new vlog. এখন বাজে সাড়ে দশটা। স্নান টান কমপ্লিট। এখানে হয়েছে ডিমের অমলেট, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা। এখন খাবো, বাবুর খাওয়া কমপ্লিট। আমার তুমি কি করো? হ্যাঁ,
আমি বাঁচতেছি এক সেকেন্ড।
ওইটা তোমার?
হ্যাঁ।
হুম। আজকে ঠান্ডাটা আবার বেশি, বাবা এত হাওয়া দিচ্ছে তো বাইরে। একটু বাইরে যাই। এই গাছটায় কতগুলো ফুল ফুটেছে। আর এই যে বাতাবি লেবু গাছ আস্তে আস্তে একটা একটা করে বেরোচ্ছে। এইটা চারটে, আর এই যে আবার একটা ছোট বেরোচ্ছে, পাঁচটা গাছ বেরোচ্ছে অনেক দিন পর। ওমা খাবার দাও, আজকে তো একটু তাড়াতাড়ি বেরোবো। এখন বাজে পৌনে বারোটা, আর এই জাস্ট বেরোলাম। আজকে তাড়াতাড়ি বেরোলাম কারণ মান্থলি করব একটু, গতকালকে মান্থলি শেষ হয়ে গেছে, সেটা করব, তারপরে ট্রেন ধরবো। এই যে করে নিলাম তিন মাসের মান্থলি। এখন অনেকটা সময়, বেশিক্ষণ লাগেইনি, শুধু শুধু এতক্ষণ আগে এলাম। বারোটা তেত্রিশে ট্রেন ঢুকছে বগুলায়। পুরো একটা বাজে রানাঘাটে পৌঁছালাম। রানাঘাট থেকে বনগাঁ গোপালগঞ্জ ঝালদা এখন বাজে একটা কুড়ি। পুরোনো জিনিস রং করে বিক্রি করে।
গোপালনগরে নেমে এই টোটোয় উঠলাম, আর এখন বাজে একটা পঞ্চাশ। একটা চুয়ান্ন বাজে সেন্টারে পৌঁছে গেছি।
বাড়ি এসে যে চেঁচিয়ে ওখান থেকে চেঁচিয়েছি।
বৈশাখীর হয়ে গেল আজকে ক্লাস করা।
কাঁথা সেলাই করেই যাচ্ছে।
হ্যাঁ, পোজ দিচ্ছে দেখো আবার। এটা কি রকম
প্রাউড, কত প্রাউড ও।
হ্যাঁ, বলছি কি বোতল মোটর কেন চলে এসেছিল যে
আমি কাজ করছি।
কাজ করছো?
কতটা লাগবে ম্যাম এইদিকে? ম্যাম
এ ধনে পাতা বড়া সেই লাগে বেশ। হ্যাঁ, ভালো লাগে।
Happy birthday to you. পনেরো মিনিট টাইম আছে ম্যাম।
হ্যাঁ,
জলদি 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 তাড়াতাড়ি করে
আজকে শুধু খাওয়া, ক্লাস খুব কমই হয়েছে। কি হ্যাঁ, রাখি দি খাইয়েছে গজা, রাখি দি আর এই সোহাগি দি, এখন আবার সেই সিঙ্গারা।
না, ওই ট্যাবলেট যেরকম আমি বলছি যে তাড়াতাড়ি করে আর ক মিনিট রয়েছে বললে?
আমি শুধু ফ্রি পকেটে খাচ্ছি।
আচ্ছা দি, ক মিনিট রয়েছে বললে?
পনেরো মিনিট।
আমার স্যালারি পেলে ওইখানে নিয়ে
পনেরো মিনিটে কি করো ওষুধের মতন সিঙ্গারা নিয়ে জল দিয়ে গিলে ফেলে।
কেমন করে? হ্যাঁ
ঠিক আছে,
জলদি আও।
যাবে আমার গলা দিয়ে এত বড়
না, গলা বেঁধে যাবে। স্কেল দিয়ে
একটা বাঁশ নিয়ে আসো।
বাঁশ তো ওর থেকে মোটা হবে না,
ওই স্ট্যান্ড,
স্কেল দিয়ে আরামসে চলে যাবে।
ওই মেশিনের স্ট্যান্ড দিয়ে।
ক্লাসে মজা, আড্ডা, হাসাহাসি, খাওয়া দাওয়া, কাজ বাজ সব কিছু করে অবশেষে এখন বাজে ছটা সাত, গোপালনগর স্টেশনে চলে এলাম। এখান থেকে ট্রেন ছটা এগারোতে ঢুকতে ঢুকতে ছটা পনেরো বাজে। গোপালনগর থেকে উঠলাম ট্রেনে একদম ছটা পনেরোতে। ট্রেন ঢুকছে রানাঘাটে, এখন বাজে ছটা বিয়াল্লিশ।
এর আবার কি হলো কি জানি, কালকের থেকে কাল থেকে বন্ধ। ওই সামনে দিয়ে হেঁটে চলে যাই। এখন বাজে সাত সাতটা পাঁচ, আর এখন গেদে লোকালটা আছে চাকদাতে। চাঁদটা দেখো কি সুন্দর, হালকা কালার। এতদিন দুটো একটা ক্লাস করাচ্ছিলাম, কাল থেকে আবার দুটো ক্লাস শুরু হবে। মানে এখন আর বারোটায় বেরোলে হবে না, কালকে সকাল নটার সময় বেরোতে হবে। এই চলবে মোটামুটি এক দেড় মাস, দুটো ব্যাচ চলবে, একসাথে করাতে হবে, একটু চাপে। সাতটা চল্লিশ বাজে, বগুলায় নামলাম। ফ্রেশ ট্রেশ হয়ে এই খেতে বসলাম। এখন বাজে সাড়ে নটা। এই বাড়ি তো ঢুকে যাই আটটার সময়, তাই এই সেই কথাবার্তা বলতে বলতে এইটা সেইটা এইটি করতে করতে আর ফ্রেশ হতে যাওয়া হয় না। শীত শীতের সময়, গরমের সময় পুরোই উল্টো, ফ্রেশ হতে হতেই নটার বেশি বেজে যায়। মা বাবু দুজনে মিলে রুটি করলো, বাবুর খাওয়া হয়ে গেছে। আজকে হয়েছে এই যে রুইয়ের পোনা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে, কি
না, সরপুঁটি মাছ।
সরপুঁটি মাছ, সরি সরি, দেখা যাচ্ছে এরকম, একই রকমই তো দেখতে আসলে। আর এই যে হলো বাঁধাকপি তরকারি, আর এইটা হলো এই কলাই শাক ভাজা, তাই তো?
হ্যাঁ,
বাবু কি করছো এখানে?
আমি
কি দিলাম উনুনে?
লবঙ্গ একটু গরম করে রাখতেছি।
ও চটিটা পুরো নিলা না।
এখন এখন বাজে দশটা চল্লিশ। খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার অবস্থানে আছে। তো মোটামুটি আজকে কালকের থেকে আবার রুটিন চেঞ্জ হবে, তাড়াতাড়ি শুতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, কম কম করে তো পাঁচটার সময় উঠতেই হবে। ও বাবা, কালকে আবার বাবু যাবে এখান থেকে সকাল সাড়ে সাতটায় সেই ডাক্তার দেখাতে, মানে ওই শিয়ালদা নেমে সাউথের ওইদিকে ওইদিকে যাবে হসপিটালে, সেখানে ডাক্তার দেখাতে যাবে। সে বাবু সকাল সকাল বেরোবে সাড়ে সাতটা ট্রেনে, আবার আমি নটার দিকে বেরোবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। Tata, good night.